সিগারেট পান করা মাকড়ু নয় এটা হারাম এটা কি হারাম আর ওসব কুল্লু মুস্কির হারাম যেই জিনিসের মধ্যে নেশা আছে সেটা হারাম আর নেশা যদি বেশি খেলে হয় তাহলে কম খাওয়াও হারাম যেমন বললেন যে বেশি জদা খেলে মাথার চক্কর দেয় কম খেলে কোনো সমস্যা নেই হ্যাঁ মাঝাবি ভূত তারা মাকরু বলে কি বলে মাকরু বলে এখন একজন ব্যক্তি তিনি আদায় করেন আবার সিনেমা হলে যা ফিল্মও দেখেন দাঁড়িয়ে রেখেছে মিথ্যা বলে আবার দেখা যাচ্ছে সিগারেট পান করে টুপি পরে সিগারেট খায় আমাদের দেশে এটা বড় অপরাধ তাই নয় কি আর ইন্ডিয়াতে হিন্দুও টুপি পরে মুসলমানও টুপি পরে টুপি পরে ফিল্ম দেখতে যায় টুপি পরে বিড়ি খাইছে কোনো ব্যবহারই না ঠিক আছে না সৌদি আরব তো টুপি পরে খায় রুমাল গোতরা মাথায় দিয়ে আমরা তো শেখেরা গোতরা পড়ি তাই না গোতরা বসে লাল রুমাল আর সৌদি আরবে যারা মানে বিড়ি খায় ওরা ওই লাল রুমাল মাথা দিয়ে বিড়ি খায় আসলে তো পোশাক এটা কি পোশাক আচ্ছা শোনেন একজন ব্যক্তি নামাজই যদি বিড়ি খায় আমরা তাকে বলবো তুমি নামাজ ছিল না বিড়ি খাওয়া ছেড়ে দাও কিন্তু আপনি যদি বলেন এই তুই নামাজ পড়িস বিড়ি হেস কেন ও কিন্তু রকম ধমকি দিলে লাস্টে নামাজ শেষ ওদের ছাড়বে না আমার কথা বুঝে আসছে ভাই সবাই বোঝেননি এটা আমার সাথে থাকেন একজন ব্যক্তি নামাজ পড়ে বিড়ি খায় তাকে যদি বলেন এই তুই নামাজ পড়িস বিড়ি হেস কেন এইরকম দিয়ে যদি প্রশ্ন করেন হল নামাজ বলুন না দেখ ও বিড়ি ছাড়বে না কিন্তু নামাজ দিবে তাকে বলেন ভাই তুমি একজন নামাজি ব্যক্তি মার্শাল্লাহ হ্যাঁ তো নামাজ পড়তেস রসুল বলছেন কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে মরশি দেখে না এর দ্বারা ফেরেস্তা কষ্ট পায় মানুষও কষ্ট পায় রসুল বলছেন যে কাঁচা রসুন পেঁয়াজ খেয়েছে আমার কাছে যেন না আসে দেখছেন কত বড় ধমকে দিয়েছে কাঁচা পেঁয়াজের দুর্গন্ধ চাইতে বিড়ির দুর্গন্ধ কি খারাপ না ভালোবাসে বেশি খারাপ না তাহলে ওই বিড়ি খেয়ে সালাদ পড়লে আপনার কাছে তো রহমতে ফেরেস্তা দেবে না ঠিক আছে এই জন্য ওই ব্যক্তিকে বুঝাতে হবে তার হেদায়তের জন্য দোয়া করতে হবে ভাই তুমি এটা ছেড়ে দাও আর এটা এমন একটা মারাত্মক খারাপ জিনিস যে পৃথিবীর এমন কোনো পণ্য নাই যার গায়ে লেখা আছে এটা তোমার জন্য ক্ষতিকর ওই বিড়ি গায়ে লেখা আছে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর লেখার পরেও কোম্পানি বলে দিছে আমার কোনো দোষ নাই কে দিন যদি বিড়ি ধরে তো বিড়ি বানা বলছে আমি লেখে দিছি গায়ে তারপরে খাইছি এই পুলিশের ইবলিস যখন শয়তান যখন জাহান্নাম ইবলিসকেও দিবে মানুষকেও দিবে তখন বলছেন ওকাল সেই তান লম্বা কোদেল আমর ইন্না আল্লাহ ওয়া দাকুম ওয়া দালা হাকিবা আর টুকুম যে দরবার করবে শয়তানকে ধরবে এই তোর কারণে জাহান্ন ব্যাটস শয়তান বলবে তুই কি আমাকে দেখেছি তোর কাছে রসুল আসছে কি দাব আসছে তোকে ডেকেছে তুই তো কর তার কারণ শুভ নাই আল্লাহর ওয়াদা ছিল সত্য আমার ওয়াদা ছিল ধোকা মিথ্যায় অসেব আজকে তোর ঠিকানা যেখানে আমার ঠিকানা ওখানে যত কিছুই বল বের হওয়ার কোনো পথ নেই কথা বলেন না ওই বেরিয়েলাও কিন্তু বলবে যে তোর ঠিকানা আমার ঠিকানা একই তবে আমি দোষ আমাকে না আমি গায়ে লেখাই দিয়েছিলাম এটা স্বাস্থ্যের জন্য ক্ষতি করে কিন্তু তারা বরে নাই ছড়িয়ে তারা হারাম আর যারা মাঝাবি হুজুররা যে মাখরু বলে মানুষকে এই বিষয়টাকে মানে দুর্বল করে তাদেরকে যে খাওয়ার সুযোগ দিয়ে দিচ্ছে আর যে হুজুরেরা পানির মধ্যে জ্বর দেখায় এটা আবার কোন হারাল না হারাম এটা নাকি এটা মাকরু এটা মাকরু বলে না এটা কি মাখরু মরে না এটা একবারে বলো জায়েস আরে বাবা যেই তাম্বাকু দিয়ে ওই জর্দা খাচ্ছ ওই একই তাম্বাকু তো বিড়ি মজি দেওয়া এখানে হারাম তো ওটা মাখরু হচ্ছে এটা মাখরু হবে না কেন তার মানে এটাও খাই এই জন্য অজন এটা হালাল কথা বলেন নেই তো যেই জিনিসের মধ্যে নেশা আছে ওটা হুজুর কেন হারামের ইমাম খাক যেই খাক না কেন হারাম হারাম কোন হারামকে তো কোনো ব্যক্তি হালাল করতে পারবে না অতএব যার মধ্যে নেশা আছে এটা হারাম যে ভাইরা এই নেশায় লিপ্ত আছেন এটা নিজেদেরকে যত তাড়াতাড়ি সম্ভব মুক্ত করে দেন আল্লাহ তৌফিক দান করে জাজাকাল্লাহ